আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে দেখব যে পৃথিবীর ইতিহাসে তথা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে একটি বিরল ঘটনা হচ্ছে যে এই প্রথম একটি দেশে লুটেরাদের রক্ষার জন্য, খুনিদের রক্ষার জন্য সেনাবাহিনী সহ র্যাব, পুলিশ দিয়ে ডেভিল হান্ট কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এখন মানুষের মনে, আমাদের মনে, সকলের মনে প্রশ্ন যে এই ডেভিল হান্ট কর্মসূচি যে চালু করা হয়েছে, এখানে ডেভিল কারা এবং এই ডেভিল নির্ণয় করছে, নির্ধারণ করছে কারা? দেখেন, সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এখানে ডেভিলকে আর নিরপরাধকে সেটি নির্ধারণ করছে, নির্ণয় করছে সমন্বয়ক নামধারী কতিপয় উগ্রবাদীরা, উগ্রপন্থীরা। আর এটি কেন করা হচ্ছে? আসলে বেসিক্যালি এটি করা হচ্ছে আন্তর্জাতিক তদন্তের মুখে সেনাবাহিনীকে ফেলতেই ইউনূস এটি একটি নতুন নাটক সাজিয়েছে। সেনাবাহিনীর কাজ তো সেটি না। ডেভিলদের মাথায় নিয়ে না ঘুরে সেনাবাহিনীর দায়িত্ব কি? সেনাবাহিনীর দায়িত্ব হচ্ছে যে এ দেশ রক্ষা করা, দেশের জনগণের জানমান রক্ষা করা হচ্ছে সেনাবাহিনীর দায়িত্ব। সেনাবাহিনীর কি দায়িত্ব এই ডেভিলদের মাথায় নিয়ে ঘুরা? এটি সেনাবাহিনীর, একটি দেশের সেনাবাহিনীর কখনো দায়িত্ব হতে পারে না। একটি সেনাবাহিনীর দায়িত্ব হতে পারে না একটা দেশে কে ডেভিল হবে, কে নিরপরাধ হবে সেটি নির্ধারণ করে দিবে ছাত্র নামধারী, সমন্বয়ক নামধারী কতিপয় উগ্রবাদী সন্ত্রাসীরা এটি নির্ধারণ করে দিবে। এটি একটি দেশে কখনো এটি কাম্য হতে পারে না। এখন আমাদের প্রশ্ন, এদেশের জনগণের প্রশ্ন যে এই ডেভিল কারা, এই শয়তান কারা? এই যে ডেভিল হান্ট কর্মসূচি ঘোষণা করা হয়েছে তাদেরকে, ডেভিলদেরকে ধরার জন্য, এখন এই দেশের জনগণের প্রশ্ন, মানুষের প্রশ্ন, আমাদের প্রশ্ন, এই ডেভিল কারা? দেখেন, তো এই দেশের মানুষের, জনগণের মনে স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, উত্তর আসছে, এই যে ডেভিল হচ্ছে উপদেষ্টারা, এই ডেভিল হচ্ছে ইউনূস, ডেভিল হচ্ছে আসিফ নজরুল, এই ডেভিল হচ্ছে আসিফ, নাহিদ, মাহফুজ, এই ডেভিল হচ্ছে হাসনাত, এই ডেভিল হচ্ছে সার্জিস।
উপদেষ্টারা এবং সমন্বয়করা হচ্ছে ডেভিল। কারণ আপনারা দেখেন যে পৃথিবীর ইতিহাসে কোনো সভ্য রাষ্ট্রে এমন কোনো সভ্য রাষ্ট্র দেখাতে পারবেন যে যেই রাষ্ট্রে, একটি রাষ্ট্রে ঘোষণা দিয়ে একটি জাতির জনকের বাড়ি, একটি স্বাধীনতার সংগ্রামের নেতৃত্ব দানকারী একজন নেতার বাড়িতে হামলা করে সেই বাড়িটি ভাঙচুর করে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘোষণা দিয়ে আপনারা পৃথিবীর কোথাও দেখেছেন? দেখেননি। তো তাহলে ডেভিল কারা? এই ঘোষণা কারা দিয়েছে? এই ঘোষণা দিয়েছে উপদেষ্টারা, হাসনাত, সার্জিস সহ এবং এই সমন্বয়করা দিয়েছে, উপদেষ্টারা সহযোগিতা করেছে, ইউনূস সহযোগিতা করেছে। তাহলে এখানে ডেভিল কারা? ডেভিল হচ্ছে ইউনূস, ডেভিল হচ্ছে উপদেষ্টারা, ডেভিল হচ্ছে সমন্বয়ক হাসনাত সার্জিসরা। তাহলে আমাদের প্রশ্ন, এদেশের মানুষের প্রশ্ন, এদেশের জনগণের প্রশ্ন, আপনারা কি সেই ডেভিল উপদেষ্টাদের গ্রেপ্তার করবেন? আপনারা কি সেই ডেভিল হাসনাত সার্জিসদের সমন্বয়কদেরকে গ্রেপ্তার করবেন? এটা এই দেশের মানুষের প্রশ্ন। এই ডেভিল হান্ট কর্মসূচি আপনারা ঘোষণা করেছেন গাজীপুরের ঘটনাকে কেন্দ্র করে। আচ্ছা, এদেশের মানুষের প্রশ্ন যে গাজীপুরের ঘটনাটা কি, গাজীপুরে কি হয়েছিল? গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মুজাম্মল হক সাহেবের বাড়িতে রাতে ডাকাতি করতে গিয়েছিল, লুটপাট করতে গিয়েছিল এই সমন্বয়করা। তখন এলাকার পার্শ্ববর্তী গ্রামবাসী তারা সকলে তাদেরকে প্রতিহত করেছে, আত্মরক্ষার জন্য তাদেরকে প্রতিহত করেছে। এখন যারা ডাকাতি করতে গিয়েছে, যারা লুটপাট করতে গিয়েছে, তারা ডেভিল, না যারা আত্মরক্ষার জন্য, সম্পত্তি রক্ষার জন্য, জানমাল রক্ষার জন্য প্রতিরোধ করেছে, ভিকটিম, তারা ডেভিল? কে ডেভিল? নিশ্চয়ই প্রশ্ন হবে যে এই দেশের সাধারণ জনগণ এইটুকু বুঝে, বিশ্ববাসী এইটুকু বুঝে যে ডেভিল হচ্ছে যারা লুটপাট করতে গিয়েছে, যারা ডাকাতি করতে গিয়েছে, যারা সন্ত্রাস করতে গিয়েছে, তারা ডেভিল। তো এই ডেভিল কারা? সমন্বয়কারীরা। এই ডেভিল কারা? হাসনাতরা, সার্জিসরা। তাদেরকে কি আপনারা গ্রেপ্তার করবেন প্রিয় সেনাবাহিনী? আপনাদের কাছে সেই প্রশ্ন। এই পৃথিবীটা কিন্তু একটি গ্লোবাল আমব্রেলা। এই পৃথিবী আপনাদের কাছে জানতে চাবে, এই পৃথিবী বুঝবে যে আপনারা কি করছেন। ডেভিল হান্ট নামে সাধারণ নিরপরাধ নেতাকর্মীদেরকে, মানুষদেরকে গ্রেপ্তার করতে যাচ্ছেন, না যারা প্রকৃত ডেভিল সন্ত্রাসী তাদেরকে গ্রেপ্তার করতে যাচ্ছেন? আর সেটি যদি না হয় তাহলে সেটি সেনাবাহিনী নিরপেক্ষতা নিয়ে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে প্রশ্ন উঠবে এবং সেনাবাহিনী প্রশ্নের সম্মুখীন হবে।
আমাদের এদেশের জনগণের এবং আমাদের আরও একটি প্রশ্ন, যে সেটি হচ্ছে যে এতদিন ধরে যারা এই 5 তারিখের পর থেকে ধরে যারা ভাঙচুর করছে, অগ্নিসংযোগ করছে, নেতাকর্মীদের বাড়িঘরে লুটপাট করছে, সন্ত্রাসী কার্যক্রম করছে, মানুষের জানমাল ছিনিয়ে নিচ্ছে, তারা ডেভিল? না যারা পালিয়ে বেড়াচ্ছে, যারা আত্মরক্ষার জন্য বিভিন্ন জায়গায় পলাতক, তারা ডেভিল, না সাধারণ জনগণ ডেভিল? নিশ্চয়ই মানুষের এইটুকু বোঝার বাকি নেই। যারা লুটপাট করছে এই সমন্বয়করা, যারা জঙ্গিবাদী কার্যক্রম করছে, তারা ডেভিল। তো এখন আমাদের প্রশ্ন যে এই ডেভিলদেরকে কি সেনাপ্রিয় সেনাবাহিনী আপনারা কি গ্রেপ্তার করবেন, না সাধারণ মানুষকে, নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করবেন? এই ডেভিল নির্ধারণ করবে কে? সমন্বয়কারীরা নির্ধারণ করবে, না প্রিয় দেশবাসী সেনা, প্রিয় শান্তিপূর্ণ সেনাবাহিনী এটি নির্ধারণ করবে? আর যদি সেটি না হয়, তাহলে বাংলাদেশ কিন্তু একটি দুষ্কৃতিকারী রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হবে। আশা করি আমাদের প্রিয় সেনাবাহিনী সেই তাদের নিরপেক্ষতা বজায় রেখে ডেভিল হান্ট কর্মসূচি পালন করবে এবং প্রকৃত যারা দুষ্কৃতিকারী, প্রকৃত যারা ডেভিল, এই সমন্বয়কারীরা, উপদেষ্টারা, প্রকৃত যারা জঙ্গি, তাদেরকে গ্রেপ্তার করে বাংলাদেশ সহ বিশ্বের কাছে সেনাবাহিনীর মান সম্মান তুলে ধরবে। সেনাবাহিনীর যে অতীত ঐতিহ্য আছে সেটি তুলে ধরবে। সেই প্রত্যাশা সেনাবাহিনীর কাছে রেখে সবার কাছ থেকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন সবাই।